তাহলে ভারত ইচ্ছা মতো আমাদেরকে ডুবাতে আর পারবে না। এই বাঁধ দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা ব্যয় করতে রাজি আছি। প্রতি বছর ভারত থেকে আসা পানি আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেয়। এর স্থায়ী কোনো সমাধানের প্রয়োজন। অবশ্যই এর স্থায়ী একটা সমস্যা সমাধানের দরকার আছে কি নাই? এর জন্য আমরা মনে করি যে আমরা বাংলাদেশের উপর থেকে বাঁধ দিয়ে দেই, এই বাঁধ দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা ব্যয় করতে রাজি আছি। আমরা বাংলাদেশের জনগণ স্বেচ্ছাসেবী হিসাবে নিজেদের অর্থ দিয়ে হলেও যে আমরা আমাদের বাংলাদেশের মাটির উপরে খুব শক্তিশালী বাঁধ দিয়ে দেই, তাহলে ভারত ইচ্ছা মতো আমাদেরকে ডুবাতে আর পারবে না। ভারতের কাছে আমাদের মাথা নত করতে হবে না। যদি আমরা বাদ দেই তাহলে অবশ্যই ভারত আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। কাজী এই মুসিবত আমরা সবাই ধৈর্য ধারণ করব, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন জলদি জলদি এই মুসিবত আমাদের মাথা থেকে নিয়ে যান, এই আযাব ও গজবকে তুলে নেন এবং সমস্ত মানুষকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক জান মালের হেফাজত করেন। আর আপনাদের জন্য আমরা কিছু হাদিয়া নিয়ে এসেছি। সব জায়গায় মোটামুটি আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছি, কিন্তু যেই পরিমাণের প্রয়োজন সেই পরিমাণের হয়তো বা আপনাদের কাছে আমরা হাদিয়া নিয়ে আসতে পারি নাই, এর জন্য দুঃখিত। তবে ইনশাআল্লাহ দোয়া করেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।